আজ সন্দেশখালি ওয়ান টু ব্লক মিলিয়ে আজ আহ, সন্দেশখালী বিধানসভা কমিটি গঠন হয়েছে পৃথ্বীরাজদার বাড়িতে। আর দেখতে পাচ্ছ, কমিটি গঠন শেষ করবে। আর সঙ্গে আজকে জেলা নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আমাদের আজকে খাওয়া দাওয়ার একটা পৃথ্বীরাজদার ব্যবস্থা করেছে। অঞ্চল এই ব্লক কমিটি গঠন হয়ে গেছে। ব্লক কমিটির আহ, সকল আহ, নতুন যারা আজকে গঠনে যারা সদস্য হয়েছে ব্লক কমিটির, প্রত্যেকের আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, প্রীতি। হ্যাঁ, পৃথ্বীরাজদাকে দেখাও, পৃথ্বীরাজদার বাড়িতে। পৃথ্বীরাজদা আজ একদম খুব ব্যস্ত, ম্যানেজমেন্ট প্রত্যেকের খুব সুন্দর ব্যবহার করছে, সুন্দর সুন্দর।
জল দাও, একটু জল দাও, একটু জল দাও, একটু জল দাও।
হ্যাঁ, জল অবশ্যই দেবো। আর এই আর ওখানে আমাদের অবজারভার মফিজুল মোল্লা, জুম করো। হ্যাঁ, লেখালেখির কাজে ব্যস্ত। তো এখানে আহ, আয়ুব আছে, টুকাই কই? টুকাই আর- টু ওরা এখন মোটামুটি খাদ্য পরিবেশন করতে খুব ব্যস্ত। তো যাই হোক।